তাকে ভালোবাসো, কারণ সেই পাথরে যদি একবার ফুল ফোটাতে পারো তবে সেই ফুল শুধু তোমাকেই সুবাস দেবে, আর কাউকে নয়। পাগলি আমার ঘুমিয়ে পড়েছে মুঠোফোন, তাই শান্ত। আমি রাত জেগে দিচ্ছি পাহারা মুঠোফোনের এই প্রান্ত। এ কথা যদি সে জানতো। যে ভালোবাসা বোঝে না তাকে ভালোবাসা শেখাতে যাবেন না, কারণ সে ভালোবাসা শিখবে আপনার কাছে, কিন্তু ভালোবাসবে অন্যজনকে, আর নিঃশব্দভাবে কষ্ট পাবেন আপনি। ভালোবাসা পাওয়ার চাইতে ভালোবাসা দেওয়াতেই বেশি আনন্দ। সে এক সময় ছিল আর এখন এক সময়, যার পুরো পৃথিবী এক সময় আমি ছিলাম, এখন তার পৃথিবী অন্য কেউ। প্রেম হলো সিগারেটের মতো, যার আরম্ভ হলো অগ্নি দিয়ে আর শেষ হলো পরিণতি দিয়ে। ছেলেরা ভালোবাসার অভিনয় করতে করতে যে কখন সত্যি সত্যি ভালোবেসে ফেলে তারা তার নিজেরাও জানে না। বিশ্বাস করুন, আমি কবি হতে আসিনি, আমি নেতা হতে আসিনি, আমি প্রেম দিতে এসেছিলাম, প্রেম পেতে এসেছিলাম। সে প্রেম পেলাম না বলে আমি এই প্রেমহীন নিরস পৃথিবী থেকে নীরব অভিমান চিরদিনের জন্য বিদায় নিলাম। প্রেম হয় শুধু দেখা ও চোখের ভালো লাগা থেকে, রাগ থেকে প্রেম হয়, ঘৃণা থেকে প্রেম হয়, প্রেম হয় অপমান থেকে, এমনকি প্রেম হয় লজ্জা থেকেও। প্রেম আসলে লুকিয়ে আছে মানব সম্প্রদায়ের প্রতিটি ক্রোমোজোমে, একটু সুযোগ পেলে সে জেগে ওঠে। প্রেমের আনন্দ থাকে স্বল্পক্ষণ, কিন্তু বেদনা থাকে সারাটি জীবন। এই পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। প্রেম মানুষকে শান্তি দেয়, কিন্তু স্বস্তি দেয় না। কাউকে প্রচণ্ডভাবে ভালোবাসার মধ্যে এক ধরনের দুর্বলতা আছে, নিজেকে তখন তুচ্ছ এবং সামান্য মনে হয়। এই ব্যাপারটা নিজেকে ছোট করে দেয়। প্রেমে পড়লে বোকা বুদ্ধিমান হয়ে ওঠে, বুদ্ধিমান বোকা হয়ে যায়। মেয়েদের তৃতীয় নয়ন থাকে, এই নয়নে সে প্রেমে পড়া বিষয়টি চট করে বুঝে ফেলে। প্রেমের মধ্যে ভয় না থাকলে রস নিবিড় হয় না। ছেলে এবং মেয়ে বন্ধু হতে পারে, কিন্তু তারা অবশ্যই একে অপরের প্রেমে পড়বে, হয়তো খুবই অল্প সময়ের জন্য, অথবা ভুল সময়ে, কিংবা খুবই দেরিতে, আর না হয় সব সময়ের জন্য, তবে প্রেমে তারা পড়বে। বিচ্ছেদের দুঃখে প্রেমের বেগ বাড়িয়ে দেয়। যে ভালোবাসা না চাইতে পাওয়া যায় তার প্রতি কোনো মোহ থাকে না। ছেলেদের জন্য পৃথিবীতে সবচাইতে মূল্যবান হলো মেয়েদের হাসি। প্রেমের ক্ষেত্রে জয়ী হয়ে কেউ শিল্পী হতে পারে না, বড়জোর বিয়ে করতে পারে।
ভালোবাসা কারোর জন্য দীর্ঘ প্রক্রিয়া, আবার কারোর জন্য স্বল্প, কিন্তু কষ্ট দুটোতেই সমান। একই ব্যক্তির সাথে বহুবার প্রেমে পড়াই হলো সার্থক প্রেমের নিদর্শন। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম প্রেম বলে কিছু নেই। মানুষ যখন প্রেমে পড়ে তখন প্রতিটি প্রেমই প্রথম হয়। ভালোবাসার জন্য যার পতন হয় সে বিধাতার কাছে আকাশের তারার মতো উজ্জ্বল। ভালোবাসা হচ্ছে এক ধরনের মায়া, যেখানে পুরুষ এক নারীকে অন্য নারী থেকে আলাদা করে দেখে আর নারী এক পুরুষকে অন্য পুরুষ থেকে আলাদা করে দেখে। ভালোবাসা হচ্ছে একটা আদর্শ ব্যাপার, আর বিয়ে হচ্ছে বাস্তব। আদর্শ বাস্তবতার দ্বন্দ্ব তাই কখন নিষ্পত্তি হবে না। সোনায় যেমন একটু পানি মিশিয়ে না নিলে গহনা মজবুত হয় না, সেই রকম ভালোবাসার সঙ্গে একটু শ্রদ্ধা ভক্তি না মেশালে সে ভালোবাসাও দীর্ঘস্থায়ী হয় না। যখন কোনো ছেলে কোনো মেয়েকে দেখে তখন সে মেয়েটার সাথে কথা বলতে ভয় পায়। যখন কথা হয় তখন সে ভয় পায় তাকে পছন্দ করতে। যখন সে মেয়েটাকে পছন্দ করে ফেলে তখন সে ভয় পায় মেয়েটাকে ভালোবাসতে। আর একবার যখন সে মেয়েটাকে ভালোবেসে ফেলে তখন সে ভয় পায় মেয়েটাকে হারাতে। তাকেই ভালোবাসো যে কিনা আপনার হাসি দেখে আপনার কষ্ট বুঝে নেয়, যে কিনা আপনার নীরবতায় কান পেতে আপনার কথাগুলো শুনতে পায়, এবং যে আপনার রাগ অভিমান দেখে আপনার ভালোবাসাকে বুঝতে পারে, কারণ নিঃসন্দেহে সে আপনাকে ভালোবাসে। ব্যস্ততাই একমাত্র ও দ্বিতীয় হাতিয়ার যা আপনাকে সকল দুঃখ কষ্ট থেকে মুক্তি দেবে এবং আপনাকে সকল দুঃখ কষ্ট ভুলে যেতে সাহায্য করবে। কেউ যদি আপনাকে ভালোবাসে এবং আপনি তাকে কাঁদালেন, তাহলে মনে রাখবেন একদিন আপনিও একজনকে ভালোবাসবেন এবং সেই মানুষটি অবশ্যই আপনাকে কাঁদাবে। জীবনে আপনি অনেকবার প্রেমে পড়বেন, কিন্তু একজন বিশেষ মানুষ আপনার জীবনে আসবে, তাকে কখনোই ভুলে যেতে পারবেন না। সে যদি আপনার জীবনসঙ্গী নাও হয়, তবু সে আপনার জীবনে এমন একজন হয়ে থাকবে, সে আপনাকে আপনার জীবনে অর্থ দান করবে। আপনি যাকে ভালোবাসেন সে হয়তো দুনিয়ার সবচেয়ে সুন্দরী নাও হতে পারে, কিন্তু আপনি তাকে ভালোবাসার পর আপনার কাছে তাকেই দুনিয়ার সবচেয়ে সুন্দরী মনে হবে। ভালোবাসা জিনিসটা কোনো দিনও বেঁধে রাখতে নেই, খোলা আকাশে উড়িয়ে দিতে হয়, যাতে সে অনেকটা জায়গা নিয়ে নিজেকে মেলে ধরতে পারে। খুব কাছের কাউকে ভুলে যাওয়ার কোনো সংক্ষিপ্ত পথ নেই। প্রতিদিন তাকে মনে পড়তে থাকবে এবং স্মৃতিগুলো কষ্ট দিতে থাকবে।
কিছু কিছু বন্ধুত্ব ভালোবাসার জন্য নষ্ট হয়ে যায়, কিছু কিছু ভালোবাসা বন্ধুত্বের জন্য উৎসর্গ হয়ে যায়। মনে রাখবেন, প্রতিটি মানুষের মাঝে ভালো এবং খারাপ দুটি দিকই থাকে। যদি এমন হয় আপনি একটি মানুষের মাঝে কোনো খারাপ কিছু দেখতে পান, তাহলে বুঝবেন আপনি তাকে অসম্ভব ভালোবাসেন, তাই তার খারাপ দিকগুলো আপনার চোখে পড়ে না। প্রতিটা মেয়ের জীবনে একজন ছেলে থাকে যাকে সে মন থেকে কখনোই ভুলতে পারে না, আর প্রতিটা ছেলের জীবনে একজন মেয়ে থাকে যাকে সে মন থেকে চায় কিন্তু কখনোই পায় না। কেউ তোমাকে পছন্দ করবে এ আশায় নিজেকে পরিবর্তন করে ফেলো না, বরং তুমি যেমন আছো তেমনই থাকার চেষ্টা করো। যে তোমাকে সত্যিকার অর্থেই ভালোবাসবে সে সত্যিকার তোমাকেই ভালোবাসবে। মানুষ যখন কাউকে খুব গভীরভাবে ভালোবাসে তখন সে তার প্রেমিক বা প্রেমিকার দোষগুলো কখনোই খুঁজে পায় না। তখন ওর সব দোষগুলো সুন্দর মনে হয়, ওর সব ভুলগুলো ফুল মনে হয়, ওর সব অন্যায় অবিচারগুলো মেনে নিতে ভালো লাগে, ওর সব কিছুই তখন আপনার কাছে ইতিবাচক মনে হয়, যার ফলে আপনি তখন সঠিক সিদ্ধান্ত সঠিক নিতে পারেন না এবং বারবার নিজের অজান্তে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তাই গুণীজনরা বলে প্রেম পড়লে নাকি মানুষ বোকা হয়ে যায়। পৃথিবীতে কিছু মানুষ আছে দুঃখ দিতে আনন্দ পায়, সে হয়তো জানে না এতে কষ্ট কতটা। যে চোখে জল দেখেও ফিরে আসে না, হয়তো সে জানে না কতটা কষ্ট পেলে চোখে জল আসে। যদি কাউকে ভালোবাসতে চাও, আগে নিজের জীবনটাকে ভালোবাসতে শেখো, কারণ যে নিজেকে ভালোবাসতে জানে না সে অন্য কাউকে ভালোবাসতে পারে না। মনে রাখবেন, কারোর জন্য আপনার অপেক্ষাটা তখনই সার্থক হবে যখন আপনি তার কাছ থেকে আপনার অপেক্ষাটার সাড়া পাবেন। কাউকে ভালোবাসাটা পাগলামি, কারো ভালোবাসা পাওয়াটা উপহার। যে আপনাকে ভালোবাসে তাকে ভালোবাসাটা আপনার দায়িত্ব, কিন্তু আপনি যাকে ভালোবাসেন তার কাছে ভালোবাসাটা পাওয়াটা হচ্ছে সৌভাগ্য, যা সবার কপালে জোটে না। আপনি যতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ রূপে একা হবেন না, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি আপনার প্রিয় মানুষটিকে শতভাগ অনুভব করতে পারবেন না। আপনি কাউকে ভালোবাসেন আর যদি তা সেই মানুষটিকে বুঝিয়ে বলতে হয়, তবে সে আপনার সম্পূর্ণ ভালোবাসাটা কখনোই উপলব্ধি করতে পারবে না। তার কাছ থেকে শুধু কষ্ট পাওয়ার সম্ভাবনাটাই বেশি।
কেউ যদি আপনার প্রতি আগ্রহ হয়, তখন আপনি যতক্ষণ পর্যন্ত তাকে অপছন্দ করবেন ততক্ষণ পর্যন্ত আপনার জন্য সে তার সর্বোচ্চ ত্যাগ করতে প্রস্তুত থাকবে। যখন আপনি তার প্রতি আগ্রহী হবেন, তাকে ভালোবাসতে শুরু করবেন, ঠিক তখনই সে আপনার প্রতি তার আগ্রহ হারিয়ে ফেলবে। Please hit the subscribe button. সত্যিকারে ভালোবাসার মানুষ তো সেই যে ঠান্ডা লাগা গলা আর কান্না ভেজা গলায় পার্থক্য বুঝবে। সময়ের সাথে যদি কোনো সম্পর্ক নষ্ট হয়ে যায়, তাহলে বুঝে নিও সে সম্পর্ক ভালোবাসা নয়, প্রয়োজন ছিল। জীবনের তিনটি কথা মনে রাখবে: যে তোমাকে বিপদের দিনে সাহায্য করেছে তাকে কোনোদিনও ভুলবে না, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করবে না, যে তোমাকে বিশ্বাস করে তাকে কোনোদিনও ধোঁকা দিও না। ধৈর্য মানুষকে উন্নত করে, রাগ মানুষকে ধ্বংস করে। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। যদি কমে যায় ভালোবাসা, বেড়ে যায় দূরত্ব, বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিল গুরুত্ব। কিছু মানুষকে বোঝানোর ক্ষমতা আমার নেই, তাই নিজ থেকে দূরে সরে যাওয়াটাই বুদ্ধিমানের কাজ। জীবনে কাউকে পাওয়াটা বড় কথা না, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত কাছে রাখাটাই বড় কথা। মেয়েরা যখন কাঁদে তখন জল বের হয় চোখ থেকে, ছেলেরা কাঁদলে জলটা আসে একদম ভিতর থেকে। দোষ তো কাটার নয়, দোষ আমাদেরই, কারণ তার উপর আমরাই পা রাখি, কাঁটা তো তার নিজের জায়গাতেই থাকে। সম্পর্ক শেষ হলেও শেষটা সুন্দর হোক, যাতে রাস্তায় দেখা হলে চোখে চোখ রেখে হাসা যায়। যে ব্যক্তি তোমাকে সত্যবাদী বলে বিশ্বাস করে তার সাথে মিথ্যা কথা বলা নিকৃষ্টতম বিশ্বাসঘাতকতা। বেশিরভাগ সম্পর্ক দুটি কারণে নষ্ট হয়ে যায়, একটি জেদ, অপরটি হচ্ছে সন্দেহ। ছেলেদের জীবনটা বড়ই অদ্ভুত, মেনে নিতে নিতে আর মানিয়ে নিতে নিতে জীবনটা শেষ হয়ে যায়। সৎ এবং মহৎ লোকদের সমালোচনা করা খুবই সহজ, কিন্তু তাদের মতো হওয়াটা অনেক কঠিন। কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, মন খুলে সব কথা কখনোই বলো না। মনে রেখো, এ যুগে বিশ্বাসের মর্যাদা কেউ রাখে না। যে তোমাকে অবহেলা করবে তাকে ধন্যবাদ দিয়ে দূরে সরে যাও, কারণ তার অবহেলার কারণে হয়তো তোমার জীবন হবে উন্নত।
ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফুল অতি সুগন্ধ, সুস্বাদু এবং মিষ্টি। রব সবাইকে সব কিছু দেয় না, কাউকে দিয়ে পরীক্ষায় ফেলেন, নয় কাউকে না দিয়ে ধৈর্যের পরীক্ষা নেন। কথাটা তেতো হলেও সত্য। চেহারা, সৌন্দর্য আর টাকার জোর না থাকলে কোনোদিনই কেউ তাকে সহ্য করতে পারে না। গাছের জীবন লতা পাতা, মাছের জীবন পানি, ছেলের জীবন টাকা পয়সা, মেয়ের জীবন স্বামী। শুধু হাত ধরে কিছু পথ চলার নামে সম্পর্ক নয়, তাকে আগলে ধরে জীবনের শেষ পর্যন্ত সুখে দুঃখে পাশে থেকে তাকে সান্ত্বনা দেওয়ার নামই সম্পর্ক। দেখতে সুন্দর অনেক পাওয়া যায়, কিন্তু যাদের মন সুন্দর তাদের কেবল ভাগ্য করেই পাওয়া যায়। অহংকার খুব ছোট একটা শব্দ, কিন্তু এই শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। কিছু মানুষ তোমাকে অনেক মূল্যায়ন করবে তার কাছে পাবার জন্য, আর যখনই তুমি তার কাছে চলে যাবে ঠিক তখনই থেকেই তুমি মূল্যহীন হয়ে পড়বে। এটাই দুনিয়ার বাস্তবতা। মানুষ যা পেয়ে ফেলে তার প্রতি আর গুরুত্ব থাকে না। আমার চলে যাওয়াটা যদি তোমার কাছে সুখময় হয় তাহলে আমি চলে যাব, কিন্তু যেদিন তুমি বুঝতে পারবে সেদিন ঠিকই অনুতাপ করবে, আমায় খুঁজবে, কিন্তু আফসোস সেদিন তুমি আর এই আমিটাকে খুঁজে পাবে না। যে থাকা তাকে কুড়ে করে রাখলেও থেকে যাবে, আর যে না থাকা তাকে রাজমহলে রাখলেও থাকবে না। কাউকে কখনো এতখানি গুরুত্ব দিতে নেই যে সে ছেড়ে গেলে নিজের জীবনটা চলার গতি থেমে যায়। কিছু কিছু সময় আসে যখন আমরা বিশ্বাস ও অবিশ্বাসের সীমারেখায় অবস্থান করি, তখন আমরা একাই সঙ্গে দেখতে পাই ও পাই না, বুঝতে পারি ও পারি না, অনুভব করতে পারি ও পারি না। সে বড় রহস্যময় সময়। হাত ছেড়েছে যারা শিখিয়েছে তারা সব সম্পর্ক স্থায়ী নয়, নিজেকে নিজে ভালো রাখতে হয়। আমি ততটাই খারাপ আছি, ততটা খারাপ থাকলে তোমাকে আর ভোলা যায় না। প্রতি রাতেই তোমাকে আসামির কাঠগড়ায় দাঁড় করালে ও ফাঁসিটা কিন্তু আমারই হয়। আমার জীবনের আদালত আসামির মুক্তি পেলেও অথচ সাক্ষী পেল যাবজ্জীবন কারাদণ্ড।